Hello guys, welcome back to my new video. মাংস তো অনেকভাবে আপনারা খেয়েছেন, তার মতো এইভাবে নারকেল দিয়ে মাংস, নারকেল আলু দিয়ে এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখুন, যা খেতে অসাধারণ টেস্টি ও সুস্বাদু। ভিডিওটি অবশ্যই আপনাদের আশা করি খুব ভালো লাগবে। এখানে আছে নারকেলের টুকরো, আলু আর মাংস সব বানিয়ে ধুয়ে নিয়েছি। এখানে দিয়েছি রসুন কুচি, রসুন রসুন দিয়েছি, আদা দিয়েছি, লবঙ্গ, এলাচ, দালচিনি দিয়েছি, গোলমরিচ আর জিরা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দু চামচ পরিমাণ লঙ্কা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর এক টেবিল চামচ পরিমাণ তেল, রান্নার তেল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানাবো। পেস্ট বানানো হয়ে গেছে, এটাকে এক সাইডে রেখে দেব। মাংস, আলু সব কিছু ধোয়া হয়ে গিয়েছে, নারকেল। এবারে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে ওভেনটাকে আমি চালু করে দেবো। আমি হাই ফ্লেমে দিয়ে দেবো। দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে নারকেল আর আলুটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। রেসিপিটা সত্যিই বলতে কি খুব দুর্দান্ত স্বাদ লাগবে খেতে। ভাজা হয়ে গেছে, এগুলোকে এক সাইডে আমি নামিয়ে রেখে দেব।
এই মোস্তাকিন, ঠান্ডা গরম পানি মিশিয়ে দিয়ে যাও, খাবো। ঠান্ডা গরম পানি মিশিয়ে দাও, খাবো।
এবারে ওই তেলের মধ্যে আমি আরও অল্প পরিমাণ তেল দিয়ে দেব। এখানে আমার আছে দু কেজি পরিমাণ মাংস, তার জন্য আমার আড়াইশো পরিমাণ তেল দিয়েছি। দুটো তেজপাতা দিয়েছি, কিছু আস্ত রসুনের কোয়া দিয়েছি, গোলমরিচ কিছু আস্ত দিয়েছি। এবারে তিন চারটা শুকনো লঙ্কা দিয়েছি। সুন্দর সুগন্ধ আসবে যখন, তখন উপর থেকে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে এই রান্নার জন্য। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে, ঢাকনা দিয়ে ব্রাউন কালার যখন হয়ে আসবে ওই পর্যায়ে আমি মাংসগুলো সব দিয়ে দেব।
এই মাংসের মধ্যে আমি এখন কোনো মশলা অ্যাড করব না। মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি প্রায় আধা ঘন্টা মতো জাল করে নেব।
পানি দেন।
মাংস থেকে যে এক্সট্রা জল বেরোবে সেই জলটাকে আমি শুকনো করে নেব। কতটা জল বাড়িয়েছে দেখুন, মাঝে মাঝে আমি একটু নেড়ে দেব। এবারে জলটা যখন শুকনো হয়ে আসবে তখন আমি মানে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটাকে দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। যখন এরকম তেল ছেড়ে দেবে এই পর্যায়ে আমি যে নারকেল আর আলুটা ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। সেটা আমি জল ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন এই রেসিপিতে, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ঢাকনা দিয়ে যখন এরকম পর্যায়ে এসে যাবে গ্যাসের ফ্লেমটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে অফ করে দিতে হবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন আপনারা, এবং ভিডিওটাকে শেয়ার করতেও ভুলবেন না আপনারা, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। আপনারা আল্লাহর রহমতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কতটা মানে সিদ্ধ হয়েছে দেখুন মাংসটা। রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।